ঋণের হাত থেকে কিভাবে মুক্তি পাবেন, বাড়তে চলা ঋণ মকুবের উপায়। আজকালকার দিন এমন হয়ে গেছে যে কারোর আশাই অল্পতে পূর্ণ হয় না, আর প্রত্যেক দিন এটা বেড়েই চলেছে। মানুষ নিজের ইচ্ছে পূরণ করার জন্য ভালো খারাপ সব কিছু করতে রাজি। শুধু তাই নয়, নিজের চাওয়া পাওয়া পূরণ করার জন্য মানুষ অন্যের কাছ থেকে ঋণ পর্যন্ত নিয়ে নেয়। এমতো অবস্থায় প্রশ্ন এটা ওঠে যে ব্যক্তি ঋণ তো নিয়ে নেয়, কিন্তু সেই ঋণ পরিশোধ করতে খুবই সমস্যায় পড়তে হয়। এই কারণে আজকে আপনাদের ঋণ থেকে মুক্ত হওয়ার কিছু উপায় সম্পর্কে জানাবো। তো চলুন ঋণ থেকে মুক্তির উপায় সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমত, আপনাকে সোমবার দিন বটবৃক্ষতে জল দিতে হবে। এই কারণে এক ঘটি জল নিন এবং তাতে কিছুটা পরিমাণ চাল ও হলুদ দিয়ে দিন। এরপর বট গাছের গোড়ায় জল দেওয়ার সময় তখন নিজের ঋণ মুক্তির কথা বলুন। এই রকম আপনাকে 5টি সোমবার করতে হবে এবং শেষ সোমবারে ওই গাছের একটু ছোট্ট শিকড় নিয়ে একটি কাপড়ে মুড়ে নিন। সেই কাপড়টি নিজের পকেটে বা কাছে অন্তত 2 থেকে 3 মাসের জন্য রাখুন। এক্ষেত্রে বলে রাখি, ঋণ মুক্তির জন্য বটবৃক্ষকে সবথেকে ভালো মনে করা হয়ে থাকে। এই কারণেই যদি আপনারা এটি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার উপর যত পরিমাণে ঋণ থাকুক না কেন তা সবই মুক্ত হয়ে যাবে। দ্বিতীয়, সবার প্রথমে আপনাকে একটি নারকেল নিতে হবে এবং তার উপরে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। এই জন্য একটি পবিত্র পাত্রে সিঁদুরের সঙ্গে সামান্য পরিমাণ তেল মিশিয়ে নিন এবং তারপর সেটি দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। এরপর ভোগের জন্য কিছু লাড্ডু রাখুন। এরপর সেই নারকেল এবং লাড্ডু দিয়ে মঙ্গলবার দিন হনুমানজির পূজা করুন ও তাকে ভোগ লাগান। আপনি যদি পরপর 4 অথবা 5 মঙ্গলবার এমনটা করতে পারেন, তাহলে আপনার এর লাভ অবশ্যই প্রাপ্ত হবে। শুধু তাই নয়, তৃতীয় মঙ্গলবার থেকে আপনি এর প্রভাব লক্ষ্য করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এই উপায়টি পুরো পবিত্রতা ও শ্রদ্ধার সঙ্গে করতে হবে। তৃতীয়ত, তৃতীয় বিষয়টি করার জন্য আপনাকে আপনার উচ্চতা অনুযায়ী একটি কালো কার নিতে হবে এবং সেটিকে একটি খোসা ছাড়ানো নারকেলের সঙ্গে জড়িয়ে দিতে হবে। এরপর সেই নারকেলটির সঙ্গে কিছুটা পরিমাণ ফুল নিয়ে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে তাকে একটি পবিত্র জলে ভাসিয়ে দিন। আসলে এই বিষয়টি আপনার ঋণের সঙ্গেই যুক্ত। ওই নারকেলটি যদি আপনি কোনো পবিত্র নদীর জলে ভাসিয়ে দেন, তাহলে সেই নারকেলটি যতদূর ভেসে যাবে আপনার ঋণের বোঝা ততই কমতে থাকবে। চতুর্থত, প্রতি বুধবার দিন গো মাতার উদ্দেশ্যে কিছু ভজন দিন। এক্ষেত্রে গো মাতার আশীর্বাদ সব সময় আপনার উপর থাকবে। আমাদের সনাতন ধর্ম অনুযায়ী গো মাতার মধ্যে 33 কোটি দেবদেবী রয়েছেন। এই কারণে গো মাতা আমাদের জন্য খুবই পূজনীয়। তার মাধ্যমে আমরা একসাথে অনেক ভগবানকে খুশি করতে পারি এবং সকল ভগবানের আশীর্বাদ প্রাপ্ত করতে পারি। পঞ্চমত, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি উপায়।
একটি করার ফলে আপনার ঋণ নিশ্চিত রূপেই পরিশোধ হয়ে যাবে। এর জন্য আপনাকে প্রতি মঙ্গলবার রাত 11টা থেকে 1টার মধ্যে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। আপনাকে 11টি মঙ্গলবার নিয়মিত এটি পাঠ করতে হবে। এটি করার পিছনে কারণ হলো রাত্রিবেলায় বাইরের জগতের আওয়াজ খুব কম থাকে, যেই কারণে পূজা পাঠে খুব সহজেই মন লাগে। ষষ্ঠত, পুরাণ অনুযায়ী এই মন্ত্রটি জপের মাধ্যমে আপনি সকল ঋণ মুক্ত হবে এবং একই সাথে আপনার দারিদ্রতাও দূর হয়ে যাবে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকবে আপনার উপরে। মন্ত্রটি হলো ওং জুং স। এই মন্ত্রটির জপ আপনাকে রোজ করতে হবে, তাহলেই আপনি ধীরে ধীরে এই মন্ত্রটির ফল পেতে থাকবেন। এর সাথে আপনি সব সময় চেষ্টা করবেন যেন ঋণ নিতে না হয়। খুব প্রয়োজনে নিজের বন্ধু বান্ধব অথবা পরিবারের সাহায্য করা ভালো কথা, কিন্তু ঋণ দেওয়া এবং নেওয়া অনেকবার আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। সাহায্য করার নামে কাউকে টাকা পয়সা ধার দিলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন।